মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনায় আজ হাজির হন সিআইডি। প্রথমে মেডিকেল কলেজের কর্তাদের সঙ্গে তিনি কথা বলেন, পরে প্রসূতি ও শিশু বিভাগে রোগীদের সঙ্গে তারা সাক্ষাৎ করেন, কথা বলেন ক্ষতিগ্রস্ত রোগীর পরিবারের আত্মীয়দের সঙ্গেও।
শুধু যে আমার নাম ঠিকানা নিয়ে ছেড়ে দিল, আমার ফোন নাম্বার নাম ঠিকানা নিয়ে ছেড়ে দিল। দিয়ে বাচ্চার খবর জিজ্ঞাসা করলো কেমন আছে, আমি বলছি ভালো আছে। ডাক্তারবাবু কবে ছাড়বে বললো, আমি বলছি আজকে বিকালে ছেড়ে দেবে বলছে তো ডাক্তারবাবু।
সিআইডি বলছে আপনি কি বাচ্চার দায়িত্ব নেবেন, মানুষ করবে? আমরা আমার ভাই যদি আমাকে মানুষ করতে দেয় আমি করব। বলে তাহলে বাচ্চা যদি মানুষ করবেন তাহলে একটা সই করুন, দায়িত্ব যদি নেন। আমি বলছি আমি তো দায়িত্ব সই করতে পারবো না, আমার স্বামী আসুক, আমার স্বামী করবে।